আর টাটানো আর রক্ত।
এর আগে রক্ত পড়তো, এখনো রক্ত পড়ে?
হ্যাঁ, রক্ত রক্ত মাঝে মাঝে পড়ে,
হ্যাঁ, মাঝে মাঝে।
ওটা কি তোমার ওটা কি তোমার বাথরুমটা শক্ত হলে শরীরটা কড়া হলে রক্তটা পড়ে নাকি নর্মাল বাথরুমে পড়ে?
অতিরিক্ত জ্বলা পড়ে। শক্ত, শক্ত নরম দুইটাই।
না না, ও শক্ত হলে পরে নরম হলে পরে।
আর বাথরুমের শেষে যখন পানিটা খরচ করেন তখন জলা ভাবটা বেশি, মলদ্বারটাকে ভিজা ভিজা থাকে, কষানি জাতীয় কিছু বোঝো যে আটা আটা থাকে, কষানি মলদ্বার ভিজা ভিজা সব কিছু থাকে না, মলদ্বারের মুখটা খুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত জ্বলা। না না, না না, হ্যাঁ অতিরিক্ত ফুল।
সে ছবিটা থাকলে দেখাতো।
এটা
না, সে ছবিটা নেই, সে ছবি ছবি।
ছবি লাগবে না, না ছবি লাগবে না। মলদ্বারের মুখটা পুরো মুখটাই চারিপাশটায় ফুলে আছে না,
হ্যাঁ, চারিদিকে খুললে অতিরিক্ত।
আমাকে এখন বললি আম্মু এরম এরম হচ্ছে। বলছি বাবু তুমি, আমি এখন কেমনি দেখবো, একটা ছবি তুলি। বাথরুম থেকে আসলে এসে ছবি তুলি নিয়ে এসে ঠিক এখন হয়ে আছে, মনে হচ্ছে সব এরম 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 সব মুখ
ওই যে যেমন আগুনে পড়লে ঠুসা পড়ে এরকম হয়ে রয়েছে।
মানে সব বুঝি নিয়ে যে হাতের এই মানে বালতির দাঁড়টা তো সুখান দেনা থাকতে পারে না, মনে হচ্ছে এই একটা এই একটা এই একটা সব এরম।
হ্যাঁ হ্যাঁ
হয় যে মলদ্বারে আমাদের কিছু শিরা আছে বোন, যে মুখটা খোলে বা বোঝে, বুঝেছো? ওই শিরাতে এক ধরনের কষানি টেনেছে যেটা আঠা জাতীয়, ওই কষানি টানার কারণে ওইটা ফুলিয়ে রেখেছে। হ্যাঁ, মনে হচ্ছে আগুনে পড়লে যেমন ঠুসা পড়ে এরকম হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত জ্বলা।
আর ঝোলা বলে প্রচুর
জলায় যে যে শিরাতে রস টেনেছে কষানি টানার কারণে রক্ত চলাচল করতে পারছে না বলে এটা জলে। হ্যাঁ,
এত জ্বালা জ্বলে কারণে ওই
এটা এটা তোমার কতদিন হয়েছে?
এই মাস দুয়েক মতো এরকম।
এই প্রথম। তাহলে তো এর আগে তো রক্ত পড়তো মেলা আগে, বেশ কিছু আগে তো রক্ত পড়তো না।
হ্যাঁ, আমার তখন তখন অতটা না, অতটা না।
প্রথম যখন রক্ত পড়ে তখন তো অল্প থেকেই রোগগুলো বড় হয় দিনে দিনে, বোঝো না?
হ্যাঁ, এই আপনার এই দুই মাস হচ্ছে, মানে অতিরিক্ত।
হয় তোমার প্রথমত শরীরটা কড়া হয়ে বাথরুম শক্ত হয়ে রক্ত পড়েছিল, এখন তোমার মলদ্বারটা ছোট হয়ে আছে, চারিপাশে ফুলে রেখে মলদ্বারটা ছোট।
হ্যাঁ, আর এখন বাথরুম মানে
এর আগে তুমি বাথরুমে গেলে দশ মিনিট সময় নিতে বা তুমি পিসাব দিলে তোমার মলটা মোটা ধারে পড়তো। এখন তোমার বাথরুমে গেলে সময়টাও বেশি নিচ্ছে, পিসাব দিলে মলটা চিকুন ধারে পড়তো, ঠিক আছে?
আর বাথরুমে বারে বার যাচ্ছে, বারে বার যাচ্ছে।
ওই যে বাথরুম ক্লিয়ার হচ্ছে না যে বললাম কি,
বলছে
বাথরুম পেট ক্লিয়ার হচ্ছে না বাথরুম।
ওই যে বাথরুম না মলদ্বারটা তো ছোট, পিসাব দিলে মলটা যে বেরোনো স্কোপ, সেই স্কোপটা পাচ্ছে না, তো এই জন্য চিকুন ধারে বেড়াচ্ছে বলে ওর বাথরুমটা ক্লিয়ার হচ্ছে না। ওষুধ দিবানে খালি তিন দিন কেটে, এটা আড়াইশো মিলিমিটার বলো তোমার দেশে, ওটা তুমি খালি তিন দিন সকালে ঘুমের থেকে উঠে বাথরুমটা করবা, বিরাজ করে একদম ফ্রেশে হাত মুখ দিয়ে ওষুধটা নরম হাতে একটু ঝাঁকিয়ে নিয়ে ওর ভিতরে তিন ভাগের এক ভাগ খাবা, খেয়ে তিন ঘন্টার কোনো খাবার খাবা না।
তিন
তিন ঘন্টা পরে যে সকালের যে নাস্তাটা তুমি করো সেটা করবা। এভাবে একটানা তিন দিন খেয়ে শেষ করবা, মাঝে কোনো গ্যাপ যাবে না। আর সাতটা জিনিস তুমি তিন মাস খেতে পারবা না, সেটা হচ্ছে ইলিশ মাছ, গরুর গোশ, মুসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম, হাঁসের গোশ আর মাসকলের ডাউল। এই সাতটা খাবার তিন মাস খাবা না।
সাথে সাথে যেদিন তুমি সকালে ওষুধটা খাবা না, ওই দিন থেকে রাত্রে বিছানায় শোয়ার সময় তোমাদের বাসাতে যে সর্ষের তেলটা ব্যবহার করো না, এই সর্ষের তেলটা একটু আঙুলের মাথায় নিয়ে তোমার মল ধরে চারিপাশে লাগাবা। এটা তুমি ছয় দিন রাত্রে লাগাবা, কারণ ওর ভিতর যে কষানি আছে, আমার ওষুধ খেলে কষানি বের করে দেবেন, দিলে তোমার জ্বালা যন্ত্রণা ফোলাটা দ্রুতই কমে যাবে না, এবং পনেরো বা একুশ দিনের ভিতরে তুমি একদম সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই ছয়টা খাবার যদি তুমি তিন মাস না খাও তাহলে এটা জীবনে কোনোদিন দেখবে না, না তুমি মেনে চলবা কিন্তু ওই সাতটা খাবার তুমি তিন মাস খাবা না, তাহলে দিন শেষে রোগ মুক্তের মালিক আল্লাহ আমি ওসিলা সেরে যাবে না, মানে মেনে চলবে না।
হ্যাঁ, আচ্ছা, এমনিও খাওয়া বারণ নেই। আচ্ছা।